ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে পার্টিশন করতে হয়, ড্রাইভ পার্টিশন করতে হয়। ড্রাইভ পার্টিশন বলতে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ড্রাইভ, একটা ড্রাইভকে কতগুলো ড্রাইভে রূপান্তর করেছি। এখানে নিচে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমার পেন ড্রাইভ, এটাও পেন ড্রাইভ। তো এগুলো সেম ভাবে পেন ড্রাইভের মতো এগুলো কাজ করবে। কাজ করবে বলতে ভিতরে থাকবে আর পেন ড্রাইভ হচ্ছে বাইরে থাকবে। তো আজকে তিনটা টপিক নিয়ে কাজ করব। তিনটা টপিকের মধ্যে প্রথমে থাকবে পার্টিশন কিভাবে দিতে হয়, এটা সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর তার আগে জানতে হবে কেন পার্টিশন দিবেন আর কেন বা দিতে হয়। এই তিনটা বিষয়ে আপনাদের আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এক্ষেত্রে হবে কি, আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও আসলে আপনারা এগুলো দেখতে পারবেন। ছিলাম কি পার্টিশন কিভাবে দিতে হয় এটা আমি দেখাই দিব। আর তারপরে বলতেছি, তার আগে জানতে হবে কিভাবে পার্টিশন, কেন পার্টিশন করব। পার্টিশন কেন করব? পার্টিশন হচ্ছে আমরা যখন windows সেট আপ দিব তখন দেখা যায় কি আমাদের সবগুলো ড্রাইভ ফরম্যাট হয়ে একটাতে রূপান্তর হয়ে যায়। সাপোজ ধরেন 512 জিবি, 512 জিবি যদি আপনার এসএসডি হয়, সেক্ষেত্রে আপনার একটা সি ড্রাইভে রূপান্তর হয়ে যাবে। সি ড্রাইভ থেকে আপনি চাইলে সি ড্রাইভে একটি স্পেসিফিক জায়গা রেখে বাকিগুলো করবেন ড্রাইভে পার্টিশন করে ফেলবেন। তো ড্রাইভে পার্টিশন করবেন কেন? আপনার সি ড্রাইভে যদি যেখানে windows আছে সেখানে যদি কোনো ফাইল রাখেন, সেক্ষেত্রে আপনার উইন্ডোজটি হ্যাং করতে অথবা হ্যাক হতে অথবা আপনার উইন্ডোজটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকা অনেক বেশি। তো সেজন্য আপনারা চাইবেন যেন সি ড্রাইভে কখনো যেন কোনো ধরনের ছবি, ভিডিও, ইমেজ না রাখার চেষ্টা করা। এই গেল 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয় হচ্ছে কেন পার্টিশন করবেন। তো বলে দিন, আপনাদের থেকে যদি windows সেট আপ দিতে গিয়ে যদি সবগুলো একসাথে হয়ে যায় তখন সেটা পার্টিশন করতে হয়।
আমি একটা জিনিস সাজেস্ট করবো যে আপনার থেকে যদি Hard disk থাকে তাহলে সেটা পরিবর্তন করে এসএসডি ইউজ করার চেষ্টা করবেন। যেহেতু Hard disk ফুল মডার্ন, সেক্ষেত্রে আপনার ল্যাপটপ বা পিসিকে হার্ড ডিস্কে অনেক স্লো করে ফেলে, প্রসেসরকে সম্পূর্ণ স্লো করে রাখে। সেজন্য চেষ্টা করবেন Hard disk পরিবর্তন করে এসএসডি ইউজ করবেন। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার র্যাম যেন ভালো থাকে, DDR4 বা তার 5।
তো আমার থেকে যখন এসএসডি আছে 128 জিবি, সেজন্য আমার থেকে এত জায়গা নেই। আমি আপনাদেরকে একটু শর্ট করে 1 জিবি পার্টিশন করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আবারও বলতেছি, আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এক্ষেত্রে আমার চ্যানেল নতুন নতুন ভিডিও আসলে এগুলো নিত্য নতুন ভিডিও আসলে এগুলো আপনারা সবার আগে পাবেন। তো চলেন শুরু করা যাক আজকে ভিডিওটা। তো তার জন্য চলে যাবেন দিস পিসি। এখানে দেখতে পাচ্ছেন this PC. This পিসি না পান তাহলে এখানে ফাইলে যাবেন, ফাইল this পিসিতে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার এরপরে ম্যানেজার আছে, ম্যানেজারে ক্লিক করবো। ম্যানেজারে ক্লিক করবো, এটা চলে আসছে। ম্যানেজার চলে যাবো। ম্যানেজার যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ডিস্ক ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবো। এখানে আমাদের যতগুলো পার্টিশন আছে সবগুলো এখানে শো করতেছে। তো আমি আজকে আপনাদের থেকে বলছিলাম এটা আমি 1 জিবি পার্টিশন করে আপনাদেরকে দেখাবো। তো সেক্ষেত্রে আমি এখন 1 জিবি পার্টিশন করবো। আপনাদেরকে একটা কথা বলে নিই, 1 জিবি পার্টিশন করবো সেটা ঠিক আছে, কিন্তু জানতে হবে 1 জিবিতে কত এমবি জায়গা লাগে, কত এমবি দিলে 1 জিবিটা হচ্ছে। আপনাদেরকে দেখাই, প্র্যাকটিক্যালি দেখাবে, সেটা ভালো করে জানা থাকবে। সরি, আমি আবার দেখাচ্ছি। এখানে রাইট বাটন ক্লিক করবো, এখানে লিখবেন ঠিক ভলিউম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 40 44, এটা কেটে আমি এখানে 1 জিবি পার্টিশন করবো।
পারেন 1 জিবি সমান 128 এমবি। তো এটা আপনারা সবাই নোট করে রাখেন, সেক্ষেত্রে মনে থাকবে। আমি এখন লিখে দেবো 1 জিবি সমান 128।
128 এমবি। আমি এক্সপ্যান্ড ক্লিক করবো, দেখছেন পুরা 1 জিবি আমাদের এখানে কি হয়েছে, ক্রিয়েট হয়েছে পার্টিশনে। পার্টিশনে ক্লিক করার পরে এখানে রাইট বাটন ক্লিক করবো, এখানে দেখছেন নিউ সিম্পল ভলিউম, এখানে ক্লিক করবো। এখানে আমার একটি কি ভলিউমটা তৈরি হচ্ছে বা পার্টিশনটি আবার নতুন করে তৈরি হচ্ছে, এখানে ক্লিক করব। এখানে আমার যত জায়গা দিয়েছি কত এমবি দিয়েছি সেটা শো করতেছে। আমি এখানে 1 জিবি নিব, সেজন্য 10 28 128, 1 জিবি সমান 128, সেটা শো করতেছে। নেক্সট, আমার এটা এখানে দেখতেছেন, এখানে আমার পার্টিশনের নাম কি দিতে পারবো সেটা ইচ্ছা মতো আমি এখানে নাম দিতে পারবো। আমি দিচ্ছি। নেক্সট, এখানে আমি চাইলে পার্টিশনের যেটা দিব সেটার একটা নাম দিতে পারবো। আমি তানভীর দিচ্ছি, ওকে ডান। আমি আবার নেক্সট দিচ্ছি। তো সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখানে আপনারা কোনো কিছু চেঞ্জ করা লাগলে দেখে নেবেন, চেঞ্জ করতে না হয় তাহলে ফিনিশড। বেশ, আমার একটি পার্টিশন তৈরি হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন এই তো এখানে আরেকটি 1 জিবি সম্পূর্ণ কি হয়েছে, পার্টিশন হয়ে গেছে।
তো এই ছিল আজকের ভিডিও। আমি একটা কথা বলে নিই, আপনারা যদি পার্টিশন করেন, কোনো কারণে যদি পার্টিশনটা আবার রিমুভ করতে হয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে
আমি আবার বলতেছি, ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে যাচ্ছে, সেজন্য আপনারা সকলে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। যদি ভিডিওর মধ্যে কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন দেখাই যাক কীভাবে এটা ডিলিট করব। তো চলুন ভিডিওটা দেখি
কীভাবে রিমুভ করব। এটা তো এক্সটেন্ড পার্টিশনটা করে ফেলছি, এটা কীভাবে এখন রিমুভ করব সেজন্য এটা রাইট বাটন ক্লিক করবো। আমি আবার বলতেছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও আসলে এটা যেন পৌঁছে যায়। তো রাইট বাটন ক্লিক করার পরে এটা একটু ফরম্যাট দিয়ে দেবো। ফরম্যাট দেওয়ার পর ওকে ওকে, ফরম্যাট দেওয়া কমপ্লিট। ফরম্যাট দেওয়ার পরে এটা ডিলিট ভলিউমে ক্লিক করব। ডিলিট ভলিউমে ক্লিক করার পরে একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু এখান থেকে চলে গেছে, পার্টিশনটা চলে গেছে, কিন্তু এটা কিন্তু এখানে থেকে গেছে। এটার জন্য একটা কাজ করতে হবে, এটা আগেরটা যেখানে ছিল সেখানে চলে যাবে এক জিবিটা, কিন্তু এখন এক জিবিটাতে কি নেই দেখতে পাচ্ছেন, এখানে এক জিবিটা আসেনি। এজন্য ম্যানেজার চলে যাবে, এখানে রাইট বাটন ক্লিক করবো, কোনটাতে আগেরটাতে যেখান থেকে এক্সটেন্ড করছে সেখান থেকে এক্সটেন্ড ভলিউমে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট ফিনিশড, এখন আগেরটাতে চলে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আগেরটাতে চলে আসছে, দেখুন আগেরটাতে চলে আসছে। তো
ভিউয়ার্স, আমার কথা বলার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। আজকের ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই জায়গায় বেল আইকনটি অন করে দিবেন, যার কারণে নিত্য নতুন ভিডিও আসলে আমার চ্যানেলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, যার কারণে লেন্দি করবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।